ফ্রেন্ডস, এই ভিডিওতে রেলের চাকরির পরীক্ষা এনটিপিসি বা non technical popular category graduate দু হাজার পঁচিশের অনলাইন ফর্ম ফিল আপ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা জানেন এনটিপিসির ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে একুশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে। এখন ফর্ম ফিল আপ চলছে এবং চলবে কুড়ি এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো আমাদের সবারকার কাছেই তো এখন স্মার্টফোন রয়েছে, তো অনেকেরই মনে হতে পারে যে আমি অনলাইন সিস্টেমে ফর্ম ফিল আপ তো জানি, তো আমি মোবাইল ফোনের সাহায্যে কিন্তু এই ফর্মটা ফিল আপ করব। এই প্রশ্নটার উত্তর দিতেই কিন্তু আমি এই তথ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে মোবাইলের সাহায্যে কি আপনি এই এনটিপিসি ফর্ম ফিল আপ করবেন। দেখুন, এ বিষয়ে আরআরবি একটা কোশ্চেন এবং অ্যান্সার পরিষ্কার করে দিয়েছে। কোশ্চেনটা বলছে, can mobile used for filling up the application, অর্থাৎ আপনি কি মোবাইলের সাহায্যে ফর্মটা ফিল আপ করতে পারবেন? আরআরবি অ্যান্সার দিয়েছে, some features of application module will not work properly on mobile platform, so it is advised to use desktop oblique laptop. অর্থাৎ আরআরবি ফর্ম ফিল আপের জন্য যে অ্যাপ্লিকেশান মডিউল সিস্টেমটা রয়েছে, সেখানে এমন কিছু ফিচার্স রয়েছে যে ফিচার্সগুলো মোবাইলের সাহায্যে কিন্তু অ্যাক্টিভ হবে না বা মোবাইলে কিন্তু কাজ করবে না। তাই হয়তো আপনাকে মোবাইলের সাহায্যে ফর্ম ফিল আপ করতে গেলে আপনার নানা প্রবলেম হতে পারে বা অ্যাপ্লিকেশান সাকসেসফুলি সাবমিশন না হতে পারে। সেই জন্য অবশ্যই কিন্তু আপনারা কম্পিউটার বা ল্যাপটপের সাহায্যে ফর্ম ফিল আপ করবেন। এই তথ্যটুকু আমি শেয়ার করলাম। ধন্যবাদ।